আমরা কবে এক জায়গায় একভাবে থাকবো বলো তো?
যখন তুমি আমি বিয়ে করব, এক ছাদের নিচে থাকবো, তখন আমাদের লাইফটা অনেক সুন্দর হবে, তাই না?
কি ব্যাপার, ফোনটা ধরতে এত দেরি হলো কেন?
এই শুয়েছিলাম, তাই একটু দেরি হয়েছে।
তাই
হ্যাঁ।
শরীর খারাপ করছে বুঝি না?
না না না, এমনিতেই শুয়ে আছি।
এমনিতে তুমি কখনো তো শুয়ে থাকো না, সেটা তো আমি ভালো করে জানি, কিন্তু কি যেন হয়েছে তোমার না?
না, কিছু একটা ভাবতেছিলাম তাই।
আচ্ছা যাক, খাওয়া দাওয়া করছো কি?
হ্যাঁ, খাবার খাইছি, তুমি খাইছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। কি খাওয়া দাওয়া করলা?
আহ, ডিম, মাংস। তুমি?
আসলে তোমার খাবার আর আমার খাবার অনেক তফাৎ জানো। তোমরা তো ভিআইপি খাবার খাবা, আর আমাদের তো নর্মালিটি আলুর সানা আর ভর্তা ভাত আর কি।
ও,
কেন, এগুলো খায় কি পেট ভরবে না?
অবশ্যই ভরবে, কেন ভরবে না?
সেটা তো তুমি জানবা, আমি কি জানি? কেন যে গরিব দেখে প্রেম করেছিলা, নিজেকে অপরাধী মনে হয় না?
কখনোই না।
তাই?
কেন, গরিবরা কি মানুষ নয়?
না সেটা বলি না, আসলে অনেক মেয়ে আছে না, অনেক ধরনের অনেক মন্তব্য করে বসে। এখন তোমার ভেতরে ওটা আছে কি না?
না না, আমার মধ্যে ওরকম কিছু নাই। আর যদি বলো তাহলে এটাই বলবো যে আমি অর্থ সম্পদের পাগল না, শুধু জাস্ট ভালোবাসার পাগল।
সেটা তো প্রথমে বলছিলা যে আসলে ভালোবাসা এমন একটা জিনিস, কোনো অর্থ সম্পদ কিছুই দেখে না।
হ্যাঁ, আর তুমি যদি ভালোবাসো তাহলে সারা জীবন থাকতে পারবো।
কেন ভালোবাসবো না? আর তোমাকে যদি ভালো না বাসি, তোমার সাথে এত কথা বলতাম কি করে জানো? একটা কথা হঠাৎ করে মনে পড়ে গেল,
হুম। কি?
আমরা কবে এক জায়গায় একভাবে থাকবো বলো তো?
যখন তুমি আমি বিয়ে করব, এক ছাদের নিচে থাকবো, তখন আমাদের লাইফটা অনেক সুন্দর হবে, তাই না?
সেটা কখন, কোথায়, কবে, এটা তুমি একটাবার মাথায় নিছ?
এটা তো আমিও মিস করি। এটা আমি নিব কি, তুমি তো আগে নিবা নাকি? কারণ তুমি ছেলে।
না সেটা না হয় বুঝলাম, কিন্তু আসলে তোমাকেও তো একটা প্রিপারেশন নেওয়ার দরকার না? আমি একা একা আর কত ভাববো বলো?
আমিও ভাবি।
তুমি যদি ভাবতা তাহলে তো আমাকে আর আগে বিয়েটা হয়ে যেত, কিন্তু আসলে হচ্ছে না কেন?
হয়তো এখনো ভাগ্যে বিয়ের ফুল ফুটেনি, তাই।
কেন ফোটে নাই? ফুটে নেবে না?
ফুটালেই ফুটবে। সেটা উপর আলোরও ফুটাতে হইব, তোমার আমারও ফুটাতে হবে।
সেটা কবে? সেটা তুমি বলো কবে ফোটাবা। তুমি যদি না ফোটাও বা তুমি যদি না বলো তাহলে তো আমি ইয়েস করতে পারবো না।
তাই না?
হ্যাঁ। আচ্ছা তুমি কি করতেছো, একটু ভিডিও কল দিবা?
হ্যাঁ, অবশ্যই।
একটা ভিডিও কল দাও তো, আমি একটু দেখি তোমাকে।
আচ্ছা, তুমি দাও।
না, তুমি ভিডিও কলে আসো, একটু ফোন দাও, আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলবো।
আচ্ছা, ওকে।
আচ্ছা।